নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, এর আগের ভিডিওতে মাছ কাটা পর্যন্ত দেখেছো। এতক্ষণ স্নান করে এসেছি, এখনও খাইনি। স্নান করে এসেছিলাম, যত আগের ভিডিওতে দেখেছো মাছ কেটেছিলাম। তারপরে পুজো টুজো করে এই যে দেখো হিঁচড় দিয়ে মাছের ঝোল করবো, দেশি মাছের ঝোল করবো বলে হিঁচড়টা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বছরের প্রথম হিঁচড় খাচ্ছি। তোমরা এটাকে কী বলো? অনেকে এঁচড় বলে, আমরা এটাকে হিঁচড় বলি। তা তোমরা দেখো রান্না হোক, আমি মুড়িটা খেয়ে নিই, ঠিক আছে? এঁচড়টা সিদ্ধ হয়ে গেছে, আর এরকম সাদা সাদা আঠালো জলটা বেরিয়ে গেছে। এবারে আমি হালকা ভাপ তুললাম, বেশি সিদ্ধ করলাম না, খেতে ভালো লাগবে না, এই জন্য এটা নামিয়ে নিই। দেখো কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন দুধে সিদ্ধ হচ্ছে। দেখো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নামিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেব, দিয়ে হালকা করে ধুয়ে দেবো। ধুয়ে দিলে আঠালো জলটা না ভালো করে বেরিয়ে যাবে, আর কষটা মানে কষকষ যে লাগে ওইটা আর লাগবে না, বুঝলে বন্ধু? এই মাছগুলো ভেজে নিই। মাছগুলো ভাজা হতে থাক। হালকা করে ভাপানো ছিল, তাই আলু আর এঁচোড়টাকে ভালো করে ভেজে নিচ্ছি। দিলে কি হয় খেতে ভালো লাগে জানো, নাহলে না মানে খেতে সবই ভালো লাগে। আমি একটু ভেজেই নিলাম যাতে আর একটু ভালো লাগে। এঁচোড়টা একটু শুকনো ছিল, ওটা প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে তরকারিটা রান্না করব। আর একটাই তো তরকারি, বেশি সময় লাগবে না, তার জন্য ভালো করে এঁচোড়টা ভেজে নামিয়ে নিলাম। তেলে হালকা চিনি দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবারে টমেটোটা দিয়ে দেবো, টমেটোটা নরম হবে। এগুলো ভাজা হয়ে যাক, লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আদা রসুন দেবো। একদিকে মশলা করতে বসে দিয়েছি আর একদিকে টমেটো পোড়া করছি। গ্যাসে করে কোনোদিন টমেটো পোড়া গ্যাসে করিনি, এই প্রথমবার গ্যাসে টমেটো পোড়া বসিয়েছি, জানি না কীভাবে হবে। আর ভাতে দিতেও মনে নেই, আর আজকে উনুন ধরায়নি তো পুড়বো কী করে। এদিকে মশলায় আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষানো হয়ে গেলে মশলাটা কষানো হোক। আর এদিকে দেখো কত সুন্দরভাবে টমেটো পোড়া হচ্ছে। এদিকে হালকা করে জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা লেগে না যায়, মশলা লেগে গেলে খেতে ভালো লাগবে না, ওই জন্য আবার হলুদ গুঁড়ি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এঁচোড় আর আলুটা দিয়ে দিয়েছি, যাতে আলু আর এঁচোড়টাকেও ভালো করে কষিয়ে নিতে হবে, পুরো মাংসের মতো। দেখো দেখতে পুরো মাংসের মতো লাগছে, আর আমরা কি এটা তো নিরামিষ মাংস বলেও থাকি। দেখো পুরো কষানোটা দেখে কেউ বলতে পারবে না এটা চিকেন না, এটা আমাদের গাছ কাঁঠাল, মানে গাছ কাঁঠালকে আমরা এটাকে মানে গাছ পাঠাও বলে থাকি, বুঝলে বন্ধুরা। তরকারিটা ফুটে উঠেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো।
এই যে আমার এঁচোড় রান্না হয়ে গেছে পুরো কমপ্লিট। দেখো কি সুন্দর লাগছে দেখতে। কে খাবে চলে এসো তাড়াতাড়ি করে। এভাবে আমি রান্না করলাম, এবারে নামিয়ে নিই, ঠিক আছে?
তরকারিটা রান্না হয়ে গেছে তাই নামিয়ে নিলাম। আর নামিয়ে গরম তো একটু নামিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করতে মনে ছিল না, আগে গ্যাসটা বন্ধ করলাম, তারপরে তরকারিটা রেখে দেবো। আর জামে করে নামিয়ে নিলাম, কারণ এত তরকারি তো আর খাওয়া যাবে না, রাতের জন্য রেখে দেবো তাই।
কেমন লাগছে দেখতে এঁচোড়ের তরকারিটা আমাকে কিন্তু সবাই জানিও, প্লিজ সবাই জানিও।
রান্না করে মেয়েকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে শরীরটা খুব খারাপ লাগছিলো কয়েকদিন ধরে, না খিদে পাচ্ছে না, শরীরটা ভালো না। তারপরে খেতে বসে পড়েছি। এই যে মাছের তেল ভাজা করেছিলাম, টমেটো পোড়া, আর কাকিমাদের ঘরে মাংস হয়েছিল, মাংস দিয়েছে, আর এঁচোড় তরকারি নিয়ে খেতে বসে পড়েছি। তাই খাচ্ছি দেখো চুপচাপ করে বসে, মনটা ভালো ছিল না, প্রায় চারটার দিকে খেতে বসেছিলাম। আর আজকের এঁচোড় রান্নাটা সবার কেমন লেগেছে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু ভালোবাসা দিও সবাই মিলে। প্লিজ আমার ভিডিওগুলোকে শেয়ার করে দিও, একটু ভালোবাসা দিও। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আর আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।